আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি জানানোর চেষ্টা করব বা আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব তা হলো আগাম টমেটো চাষ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে গত বছরের কিছু কথা বলি, যেটি হলো আপনারা গত বছরে যারা টমেটো চাষ করেছিলেন কিংবা ফুলকপি চাষ করেছিলেন, আপনারা যদি পিছনের কথা চিন্তা করে থাকেন, অর্থাৎ গত বছরের কথা চিন্তা করে থাকেন, তাহলে কিন্তু যদি দেখা যায় যে টমেটো এবং ফুলকপি আরও বিভিন্ন সবজিতে অনেককেই অনেকভাবে লস খেয়েছিল। তো সে বিষয়ে চিন্তা করে এইবার যদি আমরা আগাম চাষ শুরু করি, সেক্ষেত্রে কিন্তু যদি টমেটোর ক্ষেত্রে দেখতে চাই, তাহলে যদি আমরা চিন্তা করি কাঁচা টমেটো, আগাম যে টমেটো বের হয়, কাঁচা টমেটোগুলো কিন্তু মিনিমাম 30 থেকে 40 টাকা দাম থাকে। কিন্তু যারা লেটে চাষ করে, সেক্ষেত্রে যখন লেটে চাষ হইল তখন দেখা যায় যে সারা বাংলাদেশে যারা টমেটো চাষি রয়েছে সবাই একসাথে টমেটোটি বের করে, ফসলটি একসাথে তুলে। সেক্ষেত্রে যেটি হয়, টমেটোর চাহিদার থেকে টমেটোর যোগান একেবারে অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রেই আপনার টমেটোর দাম কমে যায় এবং চাষিরা লস খায়। তো যে বিষয়টি করতে হবে বা যেই টেকনিকটি মাথায় রাখে কাজ করতে হবে সেটি হলো, আপনারা যারা চাষি রয়েছেন তারা যদি একটু বিষয়টা চিন্তা করেন যে সমস্ত চাষিগুলো যদি একই প্রজাতির, অর্থাৎ টমেটো যদি সবাই চাষ করে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে চাহিদার তুলনায় যোগান বেশি হয়ে গেছে। আবার যদি ফুলকপি সবাই চাষ করে তাহলেও দেখবেন যে চাহিদার তুলনায় যোগান বেশি হয়ে গেছে। এক্ষেত্রে সবাই তো এটা করবে না, তবে যে বিষয়টি এক্ষেত্রে মাথায় রাখতে হবে সেটি, বা আপনারা যারা চাষি রয়েছেন আপনারা কথা বলে বা আপনারা পরামর্শ করে যে বিষয়টি আপনারা করতে পারেন সেটি হলো, আপনি টমেটো চাষ করলেন, আরেকজন লাউ চাষ করলো, আরেকজন ফুলকপি চাষ করলো, আরেকজন পাতাকপি চাষ করলো। এক্ষেত্রে যেটি হবে যে চাহিদাও যেরকম থাকবে আপনার যোগানও সেরকম থাকবে, বেশি হবে না। এক্ষেত্রে আপনারা যে মূল্য, উচ্চ মূল্য বা ভালো যে দাম সেটি পেতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই আপনাদের মাঝে বললাম। আমরা এখন ফিরে আসি আমাদের আজকের ভিডিওর যে বিস্তারিত টপিক ছিল সেটি হলো আগাম টমেটো চাষ সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আগাম টমেটো চাষ কখন করতে হবে এবং যে বিষয়টি বলবো সেটি হলো আগাম টমেটো চাষ করার জন্য বিভিন্ন ভালো মানের কিছু জাত রয়েছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং কখন চাষ করবেন, কিভাবে চাষ করবেন বা চারাগুলো যেভাবে পরিচর্যা নিলে সমস্যা হবে না, রোগবালাই কম লাগবে এবং ভালো ফলন পাবেন, সে বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, বিস্তারিতভাবে আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার সবথেকে বেশি উপকার হবে। বিভিন্ন ফসলের বিভিন্ন রোগবালাই সম্পর্কে আমরা গবেষণাকৃত উচ্চমানের ভালো পরামর্শটি আপনাদের দিয়ে থাকি, সে বিষয়গুলো আপনাদের উপকার হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি আগাম টমেটো চাষ করার জন্য কোন কোন টমেটোর জাতগুলো সবথেকে ভালো হবে। এর মধ্যে রয়েছে বাড়ি টমেটো 4, বাড়ি টমেটো 5, টিপু সুলতান, মালিক সিডের TM 1220, এছাড়াও রয়েছে smart 1217 এবং এগ্রোকুলার কোম্পানির ওয়ান্ডারফুল 2। এ সকল জাতগুলো বেশ পরিচিত এই আগাম টমেটো চাষ করার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসি আগাম টমেটো চাষ করার উপযুক্ত সময় কখন। আগাম টমেটো চাষ করার উপযুক্ত সময় হলো জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের ফসলি জমি কিংবা আপনাদের বেডে বীজ বপন করতে হবে। বীজ বপনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, বা যেটি করলে ফলন ভালো হবে এবং চারা তোলার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সেটি হলো আপনারা যদি টমেটোর বীজ ওই যে ট্রে পাওয়া যায়, সিড ট্রে, সেটাতে লাগান, সেক্ষেত্রে খুবই ভালো হবে। এবং সব থেকে ভালো হবে যদি আপনারা কোকোপিটে আপনাদের বীজ বপন করেন এবং সেখান থেকে চারা উত্তোলন করেন, সেক্ষেত্রে সব থেকে ভালো হবে। দর্শক, যে কোনো ফসলের ক্ষেত্রে ভালো ফলন পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, যদি আপনি ধান চাষ করেন কিংবা গম চাষ করেন, সেক্ষেত্রে ভালো বীজ আপনাকে সিলেক্ট করতে হবে। এবং যদি আপনি এই যে টমেটো, ফুলকপি এ সমস্ত সবজি চাষ করেন, তাহলে আপনাকে ভালো চারা তৈরি করতে হবে, এতে আপনি ভালো ফলন পাবেন। সেজন্য টমেটো চারা তৈরি করার ক্ষেত্রে পলিথিনের ছাউনি দিয়ে আপনাকে একটা শেড তৈরি করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে আপনাদেরকে বললাম, আপনারা যদি এই কৃষকের সব কৃষকের সাথে বৈঠক করে একজন একটা ফসল চাষ করবে, আরেকজন আরেকটা করবে, এটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উপকার। এবং এরপরে যেটি বলেছিলাম সেটি হলো ভালো মানের চারা আপনাদেরকে উৎপাদন করতে হবে, এক্ষেত্রে ভালো ফলন পাওয়া যাবে। এবং যেটি বলেছিলাম যে আগাম টমেটো চাষের সময় কখন এবং আগাম টমেটো চাষ করার ক্ষেত্রে কোন কোন টমেটোর জাতগুলো ভালো হবে এবং কিভাবে এই চারাগুলো আপনারা ভালো রাখতে পারেন, আশা করি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝেছেন। এবং যেটি বলেছিলাম সেটি হলো, যদি লেটে আপনারা সবাই মিলে একসাথে টমেটোর ফলন বের করেন, তাহলে কিন্তু আমরা যে কিনবো আপনাদের কাছ থেকে, আমাদের চাহিদার থেকে আপনাদের যোগানটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা দাম পাবেন না। যখন সব দোকানদারের কাছে অ্যাভেলেবেল টমেটো থাকবে তখন কিন্তু দাম এমনিতেই কমে যাবে। আমাদের বাংলাদেশে যদি এই সিস্টেমটা চালু হয় যে এক কৃষক একটা ফসল করবে, আরেক কৃষক আরেকটা করবে, তাহলে কিন্তু কোনো বছরই সবজির দাম এত পরিমাণ লসে যাবে না, কৃষকের এত ক্ষতি হবে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ আমি যতটুকু সবজি কিনবো তার থেকে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ যদি আপনি যোগানে দিয়ে ফেলেন, সেক্ষেত্রে দাম কিভাবে ভালো থাকবে আর দাম কিভাবে আপনারা ন্যায্য দাম পাবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু কোনো ভিডিওতে এত কথা বলিনি কখনো, আজকে অনেক কথাই বললাম। যদি বেশি বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যে কথাগুলো বললাম এগুলো মানার চেষ্টা করবেন, বা এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা চলতে পারেন, এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা জমিতে চাষবাস করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা দিক আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে টমেটো চাষ সম্পর্কে A to Z video আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব এবং সে ভিডিওতে টমেটো চাষের খুঁটিনাটি বিষয়, কি কি রোগ হয়, কখন রোগ, কখন কোন স্প্রে দিতে হয়, বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ইনফরমেটিভ ভিডিও বা বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ফসল নিয়ে আপনাদের মাঝে খুব সুন্দর করে আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আগাম টমেটো চাষ করতে চান তারা অবশ্যই জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে জমিতে আপনারা বীজ বপন করে ফেলুন। ধন্যবাদ।